সুন্দর করে বলো ওদেরকে চলে যাইতে।
সত্যি কি আমাকে আজকে বিয়েতে যেতে দিবে না? কল দিবে। দোষ, কেমন আছস? কোথায় যেতা? বিয়েতে? আচ্ছা আচ্ছা, এখন কোথায় তুই? তোর বন্ধুর বোনের বিয়েতে? আচ্ছা আচ্ছা, আমি এক করে আসতেছি, ওয়েট কর ওয়েট কর। হুম, দাওয়াত পেলাম, রেডি হয়ে অনেকদিন পর একটা দাওয়াত পেলাম, তাড়াতাড়ি চলে যাই। মোবাইল কই, মোবাইল কই, মোবাইল কই? রেডি হয়েছে, রেডি হয়েছে, এক করে আসতেছে বেড়া। ওই নিচে দাঁড়া, নিচে গাড়ি গাড়ি নিচে আসতেছে আসতেছে, ওকে রাখ, এখন আসতেছে।
উফ, এত তাড়াহুড়া করে বের হচ্ছ? আচ্ছা ঠিক আছে, আমাকে না বলে তুমি যেহেতু বের হচ্ছ, আজকে কিভাবে যাও তুমি সেটাই আমি দেখব।
কি তুমি কোথায় যাচ্ছ এভাবে তাড়াহুড়া করে রেডি হয়ে?
কোথায় যাচ্ছি মানে? আমার বন্ধু ফোন দিছে, আমার বন্ধুর বোনের বিয়ে, এক্ষুনি যেতে হবে, ওর ওয়েট করতেছে গাড়ি নিয়ে।
তুমি একবার আমার পারমিশন নিছো? তুমি আমার পারমিশন ছাড়া কোথায় বের হও আমি দেখবো তো।
কিরে, সব কিছু তোমার পারমিশন নিতে হবে নাকি? কোনো কাজে আমি যেতে পারি না, সেটা বিয়ে বলা, ওরা ওয়েট করতেছে, এদিকে দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে, তুমি এখানে আমাকে বাধা দিচ্ছ আবার। সব কিছু তোমার এগুলো ভালো লাগে না, পারমিশন তার লাগবে না, আমি আজকে পারমিশন ছাড়া যাবো। তোমার সব কিছু তো পারমিশন পারমিশন। বিয়ের আগে অনেক ভালো ছিলাম, কোনো ক্ষেত্রে পারমিশন লাগতো না, এখন পারমিশন পারমিশন, কিসের পারমিশন লাগতেছে? মোবাইল থেকে পারমিশন নিতে হচ্ছে যে।
আচ্ছা তাহলে ঠিক আছে, যেহেতু বিয়ের আগে ভালো ছিলা, এখন আজকে তুমি আমার পারমিশন ছাড়া তুমি কিভাবে নড়ো আমি সেটাই দেখবো। তোমাকে একদম মানে অতিরিক্ত নিজের স্বাধীনতা দিয়ে মা নাটক করতেছো না, দেখি আমি তুমি কিভাবে যাও।
জাহান প্লিজ, ওরা দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, আমাকে আজকের মতো যেতে দাও প্লিজ, রিকোয়েস্ট করতেছি। আমি তো আর কোনো খারাপ কাজে যাচ্ছি না, বিয়ে গিয়ে শুধু বাসায় চলে আসবো।
এখন কেন বলতেছো ওরা দাঁড়ায় আছে সেটা? এর আগে তো অনেক চিল্লাইছিল আমার সাথে, তাই না? এখন কেন বলতেছো ওরা দাঁড়ায় আছে যেতে হবে? এর আগে তো তুমি আমার থেকে পারমিশন ওদেরকে দাঁড়াতে বলো নাই, বলো না যে যান এরকম এরকম আমি বিয়েতে যাবো, এরকম তো জিজ্ঞেস করে ওদেরকে দাঁড়াতে বলো নাই। যেহেতু আমাকে না বলে বলছো সেহেতু ওরা চলেই যাবে।
জান প্লিজ আজকের মতো যেতে দাও না প্লিজ, রিকোয়েস্ট করতেছি। তোমাকে অনেক ভালোবাসি না আমি, আমি এক্ষুনি চলে আসবো, বিয়ে খেয়ে শুধু বাসায় চলে আসবো।
হ্যাঁ আমাকে ভালোবাসে এই জন্য তো বলতেছি, আমাকে ভালোবাসে তাই ওদেরকে সুন্দর করে বলো ওদেরকে চলে যাইতে। ভালোবাসলে তো আমার কথা শুনবা, তাই না? আমাকে ভালোবাসে এই জন্য, তাহলে আমার কথাটাই শোনো। তুমি আজকে যেতে পারবা না, খারাপ কাজ ভালো কাজ আমি কিচ্ছু বুঝি না, যেতে পারবা না ব্যাস। কারণ আমার পারমিশন নিয়ে তুমি বিয়েতে যাওয়ার কোনো ইয়া করো নাই, ইচ্ছা পোষণ করো না, নিজের মতো নিজে চাইছো তাই। ওদেরকে ফোন দিয়ে পালন করে দেওয়া, চলে যাইতে বলো।
তুমি সত্যি কি আমাকে আজকে বিয়েতে যেতে দিবে না?
না যেতে দিব না।
আসলেই বিয়ের পর ছেলেদের জীবনটা পুরাই তেজপাতা, বউয়ের পারমিশন ছাড়া কোথাও যেতে পারে না। বিয়ের আগে অনেক ভালো ছিলাম, আর কি করব, ফোন দিয়ে বলে দিই।
হ্যাঁ দোস্ত, তোরা চলে যাও, আমার লাইফটা তেজপাতা বানিয়ে ফেলছে আমার বউ।
ওকে, এখনই তো আমার ভালো লাগতেছে। এরকম পারমিশন না নিলে এমনই হবে।